না, হাবিবুর রহমান মোল্লা।
কোথায় ভদ্রমহিলা কোথায়? সময় টিভি কিন্তু চলে আসে।
নাটকের কথা মনে হচ্ছে
না না না, কোনো নাটক নাই। একটা মানুষ, যে কোনো মানুষের অসুস্থ হতে পারে, অসুস্থতা নিয়ে আমার মনে হয় আমাদের রাজনীতি করা উচিত না।
আপনাদের জোটের আসন নির্ধারিত হবে কবে?
নাটক তো ফারুক কবিরা করে, রাজ্জাক সাহেব নাটক করে না, এরশাদ সাহেব নাটক করে না, ফারুক কবিরা করে।
জি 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 জি, এখনো তো চূড়ান্ত হয়নি,
নাটক চূড়ান্ত হয় না, জোটগতভাবে প্রার্থী এখন চূড়ান্ত হয় নাই।
চিশতি ভাই, সে যদি বলতেন তাহলে কি আপনারা সারা দেশে আলাদা আলাদা মনোনয়নপত্র জমা দিচ্ছেন?
সারা দেশে আমরা 220 নম্বর এলাকা, নির্বাচন এলাকা আমরা মনোনয়নপত্র আজকে জমা দিচ্ছি 220।
220।
আপনি যেটা বলছেন আশা করেন যদি জোটগতভাবে না দেওয়া হয় তাহলে এরশাদ সাহেব শেষ মুহূর্ত পর্যন্ত থাকবেন কিনা এখানে ইলেকশন?
তাহলে কনফার্ম হবেন কবে আপনারা?
এরশাদ সাহেব শেষ পর্যন্ত থাকবেন, আমি সেটি বলছি আপনাকে। উনি ভোট করবেন
আচ্ছা, উনি এখন কোথায়? ওনার পক্ষে আপনি দিতে আসছেন,
আচ্ছা, যেটা জানা গেছে উনি খুব অসুস্থ আছেন, বিষয়টা কি জানাবেন কি?
না।
আপনাদের চেয়ারম্যান সাহেব কোথায়? আমরা দেখি যে নির্বাচনের আগে আসলে উনি অসুস্থতা একটা।
গত, আমি একটু বলি আপনাকে, দুজন প্রশ্নগুলো জবাব দিতে পারবো না। বিগত তিনটি নির্বাচনেই এবং একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট চারটি নির্বাচনে আমি নিজে এসে এখানে জমা দিচ্ছি ওনার পক্ষে। উনি কখনো মনোনয়নপত্র জমা দিতে আসেন। প্রশ্ন তো পেয়েছেন।
না, প্রশ্নটা হলো যে উনি ইলেকশনের আগে এক ধরনের কিছু নাটকের কথা বলা।
আজকে প্রথমত আমাদের দলের চেয়ারম্যান, জাতীয় পার্টির চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের পক্ষে ঢাকা 17 নির্বাচন এলাকায় মনোনয়নপত্র জমা দিয়েছি এবং দ্বিতীয়ত আমার নিজের নির্বাচন এলাকা ঢাকা 11, সেখানে আমি আমার নিজের মনোনয়নপত্র জমা দিয়েছি।
আপনারা তো দলগতভাবে দিয়েছেন এখন, আমরা জানি যে আওয়ামী লীগের ঢাকা 17 আসনে আরো দুজন প্রার্থী আছেন, সেক্ষেত্রে কি যদি আওয়ামী লীগের প্রার্থী মহাজোটগতভাবে এরশাদ সাহেবকে না দেওয়া হয়, এরশাদ সাহেব সরে যাবে?
জি জি, আপনি জানেন যে আমাদের প্রিয় নেতা এই এলাকাতে ঢাকা 17-তে নবম জাতীয় সংসদ নির্বাচনে উনি প্রার্থী ছিলেন এবং সেই সময় বিএনপির একজন হেভিওয়েট প্রার্থী ছিলেন, তার সঙ্গে লক্ষাধিক ভোটের ব্যবধানে উনি জয়যুক্ত হয়েছিলেন এবং আমরা মনে করি জোটবদ্ধভাবে হোক আর এককভাবে হোক আমরা সেখানে বিপুল ভোটে জয়যুক্ত হব।